হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। লাউ রান্না করব। বাইলারা মাছ দিয়ে রান্না করব। পেঁয়াজ দিলাম। এখানে হলুদ, মিক্স মশলা, ধনিয়া, একটু জিরা, কাঁচামরিচ পেস্ট দিলাম। মানে লাউ রান্না করলে মশলা অল্প দিতে হয়, লাউয়ের কালারটা যেভাবে থাকে, এই কারণে অল্প মশলা দিলাম। লবণ দিলাম। মশলাটা কষিয়ে নিলাম। এখন একটু পানি দিব। মাছটা দিলাম, আগে মাছটা কষিয়ে নেব। বাইলারা মাছ না ভাজলেও চলে, ভাজতে হয় না, এই জন্য কষিয়ে নেব। আমার খুব পছন্দ ফাঙ্গাস মাছ। একটা পাঙ্গাস মাছের টুকরা দিয়েছি। লাউর সাথে পাঙ্গাস মাছ রান্না করলে ভালো লাগে। পাঙ্গাস মাছ বেশি নাই, অল্প, এই জন্য আমার জন্য একটা, দুটো টুকরা ছিল, একটা ছোটো একটা বড়। একটু পানি দিব, পানি আর কষিয়ে নেব। মাছটা কষিয়ে নিলাম, এখন উঠায় নিব। এই যে লাউ দিয়ে দিলাম। লাউয়ে মশলা কম দিতে হয়, যেভাবে লাউয়ের কালার থাকে, আর বেশি মশলা দিলে ভালো লাগে না। লাউটা ধুইয়া কাটছি, মাছটা চুলাইয়া ধুইছি, তারপর পানি হচ্ছে। কড়াইটার মধ্যে তরকারি ঢেলে ফেলবো। আমি ভাবছি কড়াইটার মধ্যে জায়গা হবে না, কমে গেছে। কড়াইয়ের মধ্যে রান্না করলে ভালো, মাছ মানে ছড়ায় থাকে, নাহলে তো পাতিলের মধ্যে মাছ। এই যে এখন মাছ দিলাম। মাছটা চাপা চাপা করে ভেঙে গেল, ভাজি নাই তো, এই জন্য কড়াইতে ভালো লাগে। এটা আমার পাঙ্গাস মাছ। কাঁচামরিচ দিলাম, একটু ঝোল দিব।
এই যে ঝোল দিলাম। আমার গ্যাস চলে গেছে, গ্যাস এক্সট্রা একটা আছে, তিনটা গ্যাস ভরা হয়, একটা করে শেষ হয়। গ্যাস লাগাই নিলাম, গ্যাস শেষ হয়ে গেছিল, গ্যাস এক্সট্রা থাকে আরো দুইটা। এই যে গ্যাস শেষ, গ্যাস শেষ হয়ে গেছে, রেখে দিলাম। এখন ঝোল দিয়েছি, মাছ দিলাম, কাঁচামরিচ দিলাম, ঝোল দিলাম। ঢাকনার মধ্যে হলুদ তেল উঠে যায়, কোন ধরনের ঢাকনা, কালারটা নষ্ট হয়ে যাবে। হয়ে গেছে আমার লাউ, স্বাদের লাউ হয়ে গেছে। লাউ আছে, কপি ভাজি, চাপা ঝুরা বানাইছিলাম, ঝুরা আছে। আচ্ছা, আমার তরকারি হয়ে গেছে।